প্রায়োরিটি ব্যাপারটা অনুভব করা যায়। কে আপনাকে কতটুকু গুরুত্ব দিচ্ছে সেটা আপনি বুঝতে পারবেন। আপনাকে কাছে পাওয়ার খুশি বা আপনার সাথে কথা বলার উচ্ছ্বাস কতটুকু, আপনি সেটা কারো চোখের দিকে তাকালেই টের পাবেন। কেউ আপনাকে অবহেলা কিংবা অপছন্দ করলে সেটাও আপনি তার চোখে দেখতে পাবেন। আসলে কি জানেন, সব কিছু মুখে বলতে হয় না, ব্যবহারে অনেক কিছু বোঝা যায়। কে আপনাকে কতটুকু চায়, কার কতটুকু আগ্রহ, কার কাছে আপনি কতটা গুরুত্বপূর্ণ। আপনাকে কাছে পাওয়ার আকুলতা, হারিয়ে ফেলার ভয়, না পাওয়ার শূন্যতা, থেকে যাওয়ার উচ্ছ্বাস, আনন্দ, প্রাপ্তি কিংবা আফসোস সব কিছু অনুভব করা যায়, বোঝা যায়। প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। নরম মনের হওয়াটা আসলে বিশাল বড় ঝামেলা, সব কিছুতেই ঠকতে হয়। কেউ একটু আবেগ মাখা সুরে কিছু বললে বিশ্বাস করে ফেলি, গলে যাই। কেউ একটু আদুরে সুরে কিছু করে দিতে বললে যতই কষ্ট হোক করে দিই, মুখের উপর মানা করতে পারি না। কেউ নিজের বিপদের কথা শেয়ার করলে তার বিপদের সমাধান নিয়ে ভাবতে গিয়ে নিজের বিপদ ডেকে আনি। তবুও শেষ পর্যন্ত চেষ্টা করে যাই যেন তার বিপদটা উদ্ধার হয়ে যায়। আরও কত রকমভাবে যে নরম মনের হওয়ার বিপাকে পড়েছি হিসেব নেই। সব শেষে এই নরম মনের হওয়ায় যেখানে সেখানে ব্যবহৃত হচ্ছি এবং প্রয়োজন শেষে হচ্ছি অবহেলিত। তাই সকল বন্ধুদের বলছি, নরম মনের মানুষ হওয়া ঠিক নয়। আমার মতো কেউ নরম মনের মানুষ হবেন না। কথা দিলাম, আমার শেষ নিঃশ্বাস পর্যন্ত তোমার হাত আমার হাতে বাঁধা থাকবে। তুমি আমার হৃদয়ের সেই অনুভূতি যা কখনো ফুরাবে না। সুখে দুঃখে, হাসিতে কান্নায়, আলো অন্ধকারে তোমার পাশে থাকাই আমার একমাত্র প্রতিশ্রুতি। তুমি আমার জীবনের সেই গল্প যা কখনো পুরনো হবে না। আমার প্রতিটি স্বপ্নে, প্রতিটি প্রার্থনায় তোমার নাম জড়িয়ে আছে। যতই দূরত্ব আসুক, যতই সময় বদলাক, আমার ভালোবাসা তোমার জন্য একই রকম থাকবে। তুমি শুধু আমার নও, আমি ও শুধুই তোমার। বুঝিয়ে বলা কঠিন, তাই চুপ থাকি। জীবনে এমন অনেক সময় আসে যখন মনের কথা প্রকাশ করা কঠিন হয়ে পড়ে। হয়তো কিছু অনুভূতি এতটাই গভীর যে সেগুলো শব্দে প্রকাশ করা যায় না, কিংবা কিছু অভিজ্ঞতা এতটাই জটিল যে বোঝানোর জন্য যতই চেষ্টা করা হোক, শুনতে পাওয়া মানুষটি হয়তো কখনোই বুঝবে না। আমরা কত রকম প্ল্যান করি, এটা করব, ওটা করব, তারপর হঠাৎ একদিন আমাদের জীবন এলোমেলো হয়ে যায়। হঠাৎই দেখি যা প্ল্যান করেছিলাম তার কিছুই পূরণ করতে পারছি না। এমন অনাকাঙ্ক্ষিত বিপদ নেমে আসে যে জীবনটাই বদলে যায়। মানুষ মনে করে সব কিছু তার হাতেই আছে, অথচ হঠাৎ একদিন দেখে কিছুই তার হাতে নেই। সব কিছু ওই একজনের হাতেই। সৃষ্টিকর্তার অনুগ্রহ ছাড়া আমরা কে কোথায় থাকতাম? আমরা এত ক্ষুদ্র, এত কম আমাদের ক্ষমতা।